তেইশ বছর পর পেশাদার লিগে শিরোপা জিতেও বাজেটের অপ্রতুলতায় নতুন মৌসুমের জন্য মাঝারি মানের দল সাজিয়েছে ঐতিহ্যবাহী মোহামেডান স্পোর্টিং ক্লাব। আর্থিক সংকটে এএফসি ক্লাব কাপেও মতিঝিল পাড়ার ক্লাবটির খেলা হচ্ছে না। নতুন নির্বাচিত কমিটি এলে আর্থিক দৈন্য কাটবে বলে সাবেক ফুটবলার ও কোচ আলফাজ আহমেদের প্রত্যাশা। বিপিএল এর বারোতম আসরে মোহামেডানের প্রস্তুতি নিয়ে আদিল আহমেদ শানের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তেইশ বছর পর শিরোপা খরা কাটানো মোহামেডান স্পোর্টিং ক্লাব নতুন মৌসুমে বড় দল গড়বে। সমর্থকদের এমন প্রত্যাশা থাকলেও আর্থিক সংকটে তরুণদের নিয়েই দল গুছিয়েছে ঐতিহ্যবাহী দলটি। আবাহনীর সুমন রেজা, ব্রাদার্সের ডিফেন্ডার রহমত মিয়া, রহমতগঞ্জের ঘানাইয়ান ফরওয়ার্ড স্যামুয়েল বোয়েটাং, ফকিরাপুলের রাফায়েল ট্রুডো এবং অনূর্ধ্ব উনিশ দলের পাঁচ তরুণকে সাইন করিয়েছে মতিঝিল পাড়ার ক্লাবটি। দীর্ঘ সময় পর পেশাদার লিগে মোহামেডানকে শিরোপা জেতানো ঘানার সুলেমান দিয়াবাতে এবং সানডেকে ধরে রাখতে না পারার কারণটা ক্লাবের আর্থিক সংকট।
একটা ক্লাব চলতে গেলে তো অর্থনৈতিকটা মূল শক্তি, অর্থনৈতিক আমাদের ক্লাবের সেই জায়গাটা আমার মনে হয় ছিল না। স্ট্রাইকার হিসেবে আমরা বোয়েটাংকে নিয়েছি, সুলেমান দিয়াবাতে যেহেতু আমরা রাখতে পারি নাই, পাশাপাশি আমাদের মোজাফফরভ আছে, আরও দুইজন বিদেশি আছে। লোকাল প্লেয়ারের উপর আমাদের গত বছরের সব প্লেয়ারই আমরা রাখতে পেরেছি, দুই একজন বাদে।
নির্বাচিত কমিটির মেয়াদ শেষ হলেও অ্যাডহক কমিটি দিয়ে বছর দুয়েক ধরে চলছে মোহামেডান। প্রিমিয়ার লিগে চ্যাম্পিয়ন হয়েও এএফসির ক্লাব রেজিস্ট্রেশন না থাকায় আন্তর্জাতিক পর্যায়ে খেলতে না পারার আক্ষেপ সাদা কালোদের।
অফিসিয়ালরা সেটা তো চিন্তা করবেন কিভাবে আগামীতে এএফসি কাপ খেলা যায়, এটার প্রত্যাশা আমরা আমাদের আমারও থাকবে এবং দর্শকরাও এটা চায়। ঘুরে ফিরে ক্লাব পরিস্থিতির দিকে চলে আসে। তো আসলে এই টুর্নামেন্ট খেলতে গেলেও কিন্তু অনেক টাকার দরকার।
তারুণ্য নির্ভর দল নিয়ে দশই আগস্ট নতুন মৌসুমের জন্য ক্যাম্প শুরু করবে Mohammedan. Adil Ahmed Shan, Channel I, Dhaka.